কোন ব্যাংকে টাকা রাখবেন এ নিয়ে সাম্প্রতিক সময়ে দুশ্চিন্তা মানুষের মনে। এ নিয়ে বেশ আলোচনাও চলছে। উদ্বিগ্ন গ্রাহকদের অনেকেই এক ব্যাংক থেকে টাকা তুলে অন্য ব্যাংকে জমা করছেন। কে চাইবে নিজের কষ্টের জমানো টাকা বেহাত হোক? তাই হয়তো গ্রাহকদের এমন আচরণ।
হ্যাঁ ভাই, আপনাকেই বলছি, পকেটে বা ব্যাংকে কি কিছু টাকা জমেছে? আর কোন ব্যাংকে টাকা রাখবেন এ নিয়ে নিশ্চয়ই আপনার চিন্তার কোনো শেষ নেই। হ্যাঁ, আজ আমরা আমাদের এই ভিডিওতে এমন কতগুলো ব্যাংকের নাম বলতে যাচ্ছি যা গ্রাহকদের আস্থার শীর্ষে। আমাদের এই ভিডিওর উদ্দেশ্য হল ব্যাংক গ্রাহকদের সঠিক তথ্য দেয়া। আর এই ভিডিওতে যে ব্যাংকগুলোর নাম বলা হবে সেটি দৈনিক জনকণ্ঠের একটি আর্টিকেল থেকে নেয়া, যা আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। ভিডিও শুরু করার আগে আমরা এটা স্পষ্ট করতে চাই যে আমাদের এই ভিডিওটা কোনো প্রমোশনাল ভিডিও নয়, এটা একটি তথ্যবহুল ভিডিও। আর এই ভিডিওর উদ্দেশ্য কোনো ব্যাংককে ছোট করা নয়। আমরা এই ভিডিওতে যে ব্যাংকের নাম বলবো না, আপনারা এটা ভাববেন না যে সে ব্যাংকগুলো খারাপ, কারণ বাংলাদেশ ব্যাংকের বিভিন্ন সময়ের যে সূচকগুলোতে একটি ব্যাংককে ভালো বা খারাপ বলা যায় সে সূচকগুলো প্রতিনিয়ত চেঞ্জ হয়। যার জন্য দেখা গেল আমাদের এই ভিডিওতে আমরা যে ব্যাংককে ভালো বললাম, পরে সূচকের মান আপডেট হবার পরে সে ব্যাংকটা খারাপ ক্যাটাগরিতে চলে গেল। এতে আপনারা আমাদেরকে ব্লেম না করার অনুরোধ রইল। তাহলে চলুন আমরা শুরু করি কোন ব্যাংকগুলো ২০২৬ সালে ভালো পজিশনে আছে সেগুলোর নাম ও বিভিন্ন অবস্থা বিশ্লেষণ করি। অনেক তথ্য ও উপাত্ত ঘেঁটে আমরা ভিডিও বানাই, তাই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার বিনীত অনুরোধ থাকল। চলুন শুরু করা যাক। সেরা ও নিরাপদ ব্যাংকের তালিকার নাম্বার ৯ এ আছে বেসরকারি বাণিজ্যিক ব্যাংক উত্তরা ব্যাংক পিএলসি। কেন উত্তরা ব্যাংককে সেরার তালিকায় রাখা হলো জানলে অবাক হবেন। উত্তরা ব্যাংক পিএলসি বাংলাদেশের ব্যাংকিং খাতে ঐতিহ্য, স্থায়িত্ব ও বিস্তৃত গ্রাহক ভিত্তির কারণে একটি শক্ত অবস্থানে থাকা প্রতিষ্ঠান। ব্যাংকটি ইস্টার্ন ব্যাংকিং কর্পোরেশন নামে যাত্রা শুরু করে এবং বর্তমান নামে পুনর্গঠিত হয়। দীর্ঘ পথ চলার এই অভিজ্ঞতা ব্যাংকটিকে ঝুঁকি ব্যবস্থাপনা, বৈদেশিক বাণিজ্য, রেমিটেন্স সেবা ও কর্পোরেট ব্যাংকিংয়ে পরিণত ও দক্ষ করে তুলেছে, যা এর প্রতিযোগিতামূলক সক্ষমতার মূল ভিত্তি। দেশব্যাপী বিস্তৃত শাখা নেটওয়ার্ক উত্তরা ব্যাংকের অন্যতম শক্তি। শহরের পাশাপাশি জেলা ও উপশহর পর্যায়ে এর উপস্থিতি তুলনামূলকভাবে গভীর, ফলে বিভিন্ন শ্রেণীপেশার গ্রাহক সহজে সেবা পেয়ে থাকেন। বিশেষত প্রবাসী আয়ের রেমিটেন্স প্রবাহ সংগ্রহ ও বিতরণে ব্যাংকটির সুনাম দীর্ঘদিনের। আন্তর্জাতিক এক্সচেঞ্জ হাউস, SWIFT network ও মানি ট্রান্সফার প্রতিষ্ঠানের সঙ্গে শক্ত সংযোগ থাকার কারণে প্রবাসী গ্রাহকরা দ্রুত ও নিরাপদে অর্থ দেশে পাঠাতে পারেন।
এই সক্ষমতা শুধু ব্যক্তিগত রেমিটেন্স সেবায় নয়, foreign currency account, import export, LC, TT ও অন্যান্য বৈদেশিক লেনদেনেও ব্যাংকটিকে নির্ভরযোগ্য করে তুলেছে। সেরা ও নিরাপদ ব্যাংকের তালিকার নাম্বার ৮-এ আছে বেসরকারি বাণিজ্যিক bank prime bank PLC. Prime bank PLC বাংলাদেশের একটি শীর্ষস্থানীয় বেসরকারি বাণিজ্যিক ব্যাংক, যা উদ্ভাবনী সেবা, প্রযুক্তিনির্ভর ব্যাংকিং ও শক্তিশালী আর্থিক ব্যবস্থাপনার মাধ্যমে খাতটিতে নিজস্ব পরিচয় গড়ে তুলেছে।
প্রাইম ব্যাংক গ্রাহক অভিজ্ঞতায় আধুনিক ব্যাংকিং মডেল অনুসরণ করে,
বিশেষত কর্পোরেট ক্লায়েন্ট ও শিল্প প্রতিষ্ঠানের জন্য কাস্টমাইজড ট্রেড ফাইন্যান্স, এলসি, বৈদেশিক লেনদেন ও ক্যাশ ম্যানেজমেন্ট সলিউশন প্রদান করে। প্রবাসী আয় সংগ্রহ ও বিতরণেও ব্যাংকটির বৈশ্বিক পার্টনারশিপ নেটওয়ার্ক শক্তিশালী, ফলে দ্রুত রেমিটেন্স সুবিধা নিশ্চিত হয়। এসএমই খাতে সহজ ঋণ প্রক্রিয়া, উদ্যোক্তা বান্ধব পণ্য ও নারী উদ্যোক্তা ঋণের উপস্থিতি দৃশ্যমান। ডিজিটাল ব্যাংকিংয়ে প্রাইম ব্যাংক উল্লেখযোগ্য অগ্রগতি দেখিয়েছে। Mobile app, internet banking, card সেবা, এটিএম নেটওয়ার্ক ও অল্টারনেট ডেলিভারি চ্যানেল ব্যবহার করে এটি দ্রুত ও নির্ভরযোগ্য লেনদেন সুবিধা দিচ্ছে। পাশাপাশি সঞ্চয়ী পণ্য, deposit scheme, credit card, Islamic banking window, prime bank Islami banking, school banking ও লকার সার্ভিসের মাধ্যমে সেবার বৈচিত্র্য ধরে রেখেছে। সব মিলিয়ে প্রাইম ব্যাংকের শক্তি এর আর্থিক স্থিতি, কর্পোরেট সক্ষমতা, রেমিটেন্স নেটওয়ার্ক, এসএমই উপস্থিতি ও প্রযুক্তিভিত্তিক গ্রাহক সেবার সমন্বয়ে, যা নির্দিষ্ট অনেক সূচকে একে খাতের সেরা সারির ব্যাংক হিসেবে প্রতিষ্ঠিত করেছে।
সেরা ও নিরাপদ ব্যাংকের তালিকার নাম্বার ৭-এ আছে বেসরকারি বাণিজ্যিক bank the city bank PLC. এটাকে সেরা বলছি কারণ সিটি ব্যাংক পিএলসি বাংলাদেশের বেসরকারি ব্যাংকিং খাতে, বিশেষ করে কর্পোরেট, প্রশাসনিক ও ডিজিটাল ব্যাংকিং কার্যক্রমে শক্ত অবস্থান তৈরি করা একটি নাম। বাংলাদেশে সিটি প্রধানত কর্পোরেট ও ইনস্টিটিউশনাল ক্লায়েন্টদের লক্ষ্য করে কাজ করে, যেখানে বিশ্বমানের ক্যাশ ম্যানেজমেন্ট, ট্রেড সার্ভিসেস, কর্মী পুঁজির ব্যবস্থাপনা, ট্রেজারি সলিউশন এবং আন্তর্জাতিক ব্যবসা সংক্রান্ত ব্যাংকিং সেবা প্রদান করে। এর ব্যাপক গ্লোবাল নেটওয়ার্কের কারণে আন্তর্জাতিক কোম্পানি, স্থানীয় কর্পোরেট, আর্থিক প্রতিষ্ঠান ও সরকারি খাতে সেবা পৌঁছানো সহজ হয়। সিটি ব্যাংক বাংলাদেশে ডিজিটাল ব্যাংকিংকে অগ্রণী ভূমিকা রাখতে রেকগনাইজড হয়। গ্লোবাল ফাইন্যান্সের ওয়ার্ল্ডস বেস্ট ডিজিটাল ব্যাংক পুরস্কার পেয়েছে টানা বহুবার, যা এর অনলাইন ক্যাশ ম্যানেজমেন্ট, ট্রেজারি পরিষেবা এবং মোবাইল ব্যাংকিং প্রযুক্তিতে বিনিয়োগকে প্রতিফলিত করে। সাম্প্রতিক বছরগুলোতে কেন্দ্রীয় ব্যাংকের টেকসই ব্যাংক রেটিংয়ে সিটি ব্যাংক শীর্ষ অবস্থানে থাকতে পেরেছে, যা এর পরিবেশগত, সামাজিক ও কর্পোরেট গভর্নেন্স ইএসজি দিকগুলোর যথাযথ কার্যক্রম ও স্থায়িত্ব নির্দেশ করে।
সেরা ও নিরাপদ ব্যাংকের তালিকার নাম্বার ৬ আছে সরকারি বাণিজ্যিক ব্যাংক সোনালী ব্যাংক পিএলসি।
সোনালী ব্যাংক পিএলসি বাংলাদেশের সবচেয়ে বড় রাষ্ট্র মালিকানাধীন বাণিজ্যিক ব্যাংক হিসেবে দীর্ঘদিন ধরে দেশের আর্থিক ব্যবস্থার একটি অগ্রণী স্তম্ভ হিসেবে কাজ করছে। এটি বাংলাদেশের স্বাধীনতার পর ন্যাশনালাইজেশন অর্ডার অনুযায়ী তৈরি হয় এবং পরে সোনালী ব্যাংক লিমিটেড নামে কোম্পানি হিসেবে নিবন্ধিত হয়ে পরিচালনায় আসে। ব্যাংকটির বিস্তৃত শাখা নেটওয়ার্ক দেশের প্রতিটি অঞ্চলে ছড়িয়ে রয়েছে, যার মাধ্যমে গ্রাম থেকে শহর পর্যন্ত কোটি কোটি লোক বিভিন্ন ব্যাংকিং সেবা পেয়ে থাকে। এর শাখা সংখ্যা ১২০০-এরও বেশি এবং গ্রাহক হিসাব প্রায় ২ কোটি ৪৭ লাখেরও বেশি, যা ব্যাংকটিকে দেশজুড়ে ব্যাংকিংয়ের সবচেয়ে বড় পরিষেবা প্রদানকারী প্রতিষ্ঠানে পরিণত করেছে। সোনালী ব্যাংক শুধু সাধারণ আমানত, ঋণ ও লেনদেনই প্রদান করে না, বরং সরকারি বিপুল পরিমাণ অর্থের লেনদেন, পেনশন প্রদান, বেতন ভাতা বিতরণ, সরকারি রাজস্ব সংগ্রহ ও বিভিন্ন সামাজিক নিরাপত্তা কর্মকাণ্ডের দায়িত্ব পালন করে থাকে। এই কারণে সরকার ও বেসরকারি চাকরিজীবীদের দৈনন্দিন আর্থিক কার্যক্রমে এর ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ব্যাংকটি কৃষি, শিল্প, এসএমই ও বাণিজ্যিক ঋণে সহায়তা করে দেশের অর্থনৈতিক উন্নয়নে বড় অবদান রাখছে। তবে যেহেতু এটি একটি বড় প্রতিষ্ঠান, সরকারি ব্যাংকিং ব্যবস্থার কারণে মাঝে মাঝে পরিচালনা ও প্রযুক্তিগত চ্যালেঞ্জও দেখা দিয়েছে। ফলে নির্ভরযোগ্যতা ও কর্মদক্ষতার উন্নয়নকে লক্ষ্য করে ব্যাংক বিভিন্ন উদ্যোগ গ্রহণ করছে। সার্বিকভাবে সোনালী ব্যাংক বাংলাদেশের আর্থিক খাতের একটি গুরুত্বপূর্ণ ও প্রভাবশালী ব্যাংক।
সার্বিকভাবে সোনালী ব্যাংক বাংলাদেশের আর্থিক খাতের একটি গুরুত্বপূর্ণ ও প্রভাবশালী ব্যাংক, যার সেবা দেশজুড়ে জনজীবনে গভীরভাবে প্রবেশ করেছে। সেরা ও নিরাপদ ব্যাংকের তালিকার নাম্বার ৫-এ আছে বেসরকারি বাণিজ্যিক ব্যাংক ইসলামী ব্যাংক পিএলসি। ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি বাংলাদেশে শারিয়াহ ভিত্তিক ব্যাংকিংয়ের অন্যতম প্রধান প্রতিষ্ঠান হিসেবে বিবেচিত হয়। এটি ব্যাংকিং কার্যক্রমে সুদভিত্তিক নয়, বরং ইসলামী শরিয়াহ নীতিমালা অনুসরণ করে মুদারাবা, মুরাবাহা, ইজারা ও অন্যান্য শরিয়াহ অনুকূল পদ্ধতিতে আমানত ও বিনিয়োগ পরিচালনা করে। ব্যাংকটির শাখা জাল বিস্তৃত। দেশের প্রায় প্রতিটি জেলায় শতকেরও বেশি শাখা ও সাব শাখা, সহস্রাধিক এজেন্ট ব্যাংকিং আউটলেট এবং হাজারো এটিএম, সিআরএম বুথের মাধ্যমে গ্রামীণ ও নগর উভয় অঞ্চলে সেবা পৌঁছে দেয়। ইসলামী ব্যাংক দেশের রেমিটেন্স সংরক্ষণে অন্যতম শীর্ষ ব্যাংক হিসেবে বিবেচিত। দীর্ঘদিন ধরে প্রবাসী আয় সংগ্রহে নেতৃত্ব দিয়েছে এবং বিদেশি আয় ঢোকাতে তাৎপর্যপূর্ণ ভূমিকা রাখছে। এছাড়া ক্ষুদ্র ও মাঝারি উদ্যোক্তা, এসএমই, ব্যবসায়ী, কর্পোরেট ও কৃষি খাতে শরিয়াহ উপযোগী ঋণ প্রদান ও ট্রেড ফাইন্যান্স সেবা দিয়ে থাকে।
যোগাযোগ ব্যবস্থায় পরিবর্তনশীল চাহিদা ও ডিজিটাল যুগের সঙ্গে তাল মিলিয়ে ব্যাংকটি অনলাইন ব্যাংকিং, মোবাইল অ্যাপ যেমন সেলফিন এবং ইন্টারনেট ব্যাংকিং সুবিধা চালু করেছে, যা তরুণ ও প্রযুক্তিনির্ভর গ্রাহকদের মধ্যে গ্রহণযোগ্যতা বাড়িয়েছে। ইসলামী ব্যাংক বিভিন্ন সামাজিক উদ্যোগেও সক্রিয়, যেমন মাইক্রোফাইন্যান্স ও গ্রামীণ উন্নয়ন প্রকল্পের মাধ্যমে আর্থিক অন্তর্ভুক্তি ও সম্প্রদায়ভিত্তিক উন্নয়ন কার্যক্রমে অবদান রেখে আসছে। যদিও ব্যাংক কিছু সময়ে পরিচালনা ও খেলাপি ঋণের মতো অভ্যন্তরীণ চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছে।
সার্বিকভাবে ইসলামী ব্যাংক পিএলসি বাংলাদেশে শরিয়া ভিত্তিক ব্যাংকিংয়ে একটি বিশিষ্ট নাম হিসেবে দীর্ঘমেয়াদে পরিচিত ও গ্রাহক আস্থায় গুরুত্বপূর্ণ অবস্থান ধরে রেখেছে। সেরা ও নিরাপদ ব্যাংকের তালিকার নাম্বার ৪-এ আছে বেসরকারি বাণিজ্যিক ব্যাংক Pubali bank PLC. Pubali bank PLC বাংলাদেশের আর্থিক খাতে একটি সুপরিচিত, ঐতিহ্যবাহী ও বৃহৎ বেসরকারি বাণিজ্যিক ব্যাংক। স্বাধীনতার পর জাতীয়করণ করা হলেও আবার বেসরকারি মালিকানায় ফিরে আসে এবং তখন থেকেই বাণিজ্যিক কার্যক্রমে স্থায়িত্ব ও গ্রাহক আস্থার জায়গা শক্ত করে। বর্তমানে ব্যাংকটির ৫০০-র বেশি শাখা ও উপশাখা সারা দেশে বিস্তৃত। ফলে গ্রাম থেকে শহর সব জায়গায় ব্যাংকিং সেবা পৌঁছে দিতে এটি বড় ভূমিকা রাখে। এই বিস্তৃত নেটওয়ার্ক বিশেষ করে রেমিটেন্স বিতরণ, স্থানীয় বাণিজ্য, এসএমই অর্থায়ন ও কৃষি ঋণ কার্যক্রমকে গতিশীল করে তোলে। ব্যাংকটি আমানত সংগ্রহে ডিপিএস, এফডিআর, সঞ্চয়ী ও মেয়াদি স্কিমের মাধ্যমে স্থিতিশীল রিটার্নমুখী পণ্য দেয়, যা সাধারণ সঞ্চয়ী গ্রাহকদের জন্য আকর্ষণীয়। পাশাপাশি আমদানি রপ্তানি বাণিজ্যে LC, trade finance, cash credit ও ওয়ার্কিং ক্যাপিটাল ঋণে এর অংশগ্রহণ উল্লেখযোগ্য, যা ব্যবসায়ী ও কর্পোরেট গ্রাহকদের চাহিদা পূরণে কার্যকর। প্রযুক্তিগত রূপান্তরের ধারায় অনলাইন ব্যাংকিং, মোবাইল অ্যাপ ও কার্ড সেবা চালু থাকলেও ব্যাংকটির মূল শক্তি এখনও রিলেশনশিপ বেসড ব্যক্তিগত গ্রাহক সেবায়, যেখানে স্থানীয় ব্যবসা বাণিজ্যের পরিবেশ বোঝা ও দীর্ঘমেয়াদী ব্যাংক গ্রাহক সম্পর্ক ধরে রাখার সক্ষমতা একে আলাদা পরিচয় দেয়। তাই পূবালী ব্যাংক তার অভিজ্ঞতা, নেটওয়ার্ক, আমানত পণ্য ও উন্নয়নমুখী ঋণ কার্যক্রমের সমন্বয়ে বাংলাদেশের ব্যাংকিং খাতে একটি নির্ভরযোগ্য নাম। সেরা ও নিরাপদ ব্যাংকের তালিকার নাম্বার ৩-এ আছে বেসরকারি বাণিজ্যিক bank eastern bank PLC. EBL Sky banking app, digital payment solution ও ই পণ্যগুলো গ্রাহকদের দ্রুত, নিরাপদ ও সুবিধাজনক লেনদেনের সুযোগ দেয়। এর আন্তর্জাতিক ও স্থানীয় স্বীকৃতি ও পুরস্কার যেমন Euromini Best Bank, the Banker Bank of the Year এবং ইন্টারন্যাশনাল ফাইন্যান্স ব্যাংকিং অ্যাওয়ার্ডস ব্যাংকটির দক্ষতা ও স্থিতিশীলতার প্রতিফলন। শাখা নেটওয়ার্ক ঢাকাসহ অন্যান্য শহর ও অঞ্চল জুড়ে বিস্তৃত, ফলে ইস্টার্ন ব্যাংক প্রতিটি শ্রেণীর গ্রাহককে সেবা পৌঁছে দিতে সক্ষম। সততার সাথে পরিচালিত পণ্য, শক্তিশালী কর্পোরেট স্ট্রাকচার ও প্রযুক্তিভিত্তিক পরিষেবা সমন্বয়ে ইস্টার্ন ব্যাংক বাংলাদেশ ব্যাংকিং খাতে একটি প্রতিযোগিতামূলক ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছে।
সেরা ও নিরাপদ ব্যাংকের তালিকার নাম্বার ২-এ আছে বেসরকারি বাণিজ্যিক ব্যাংক BRAC bank PLC. BRAC bank PLC বাংলাদেশের অন্যতম প্রাণবন্ত ও উদ্ভাবনী বেসরকারি বাণিজ্যিক ব্যাংক, যা ২০০১ সালে ক্ষুদ্র ও মাঝারি উদ্যোগ এসএমই খাতকে ব্যাংকিং সিস্টেমের আওতায় আনার লক্ষ্য নিয়ে শুরু হয়। এটি বাংলাদেশে এসএমই ফাইন্যান্সিংয়ের অগ্রণী ভূমিকা রেখেছে, যেখানে প্রায় বিপুল সংখ্যক ক্ষুদ্র উদ্যোক্তা ঋণ পেয়ে নিজের ব্যবসা প্রসারিত করতে সক্ষম হয়েছে। ব্র্যাক ব্যাংক তার মডেলকে শুধু সাধারণ ব্যাংকিং পর্যন্ত সীমাবদ্ধ না রেখে সমাজে আর্থিক অন্তর্ভুক্তি ও টেকসই উন্নয়ন প্রচারে গুরুত্ব দেয়, যা ব্যাংকিংয়ের পাশাপাশি সামাজিক দায়দায়িত্বও তুলে ধরে। ব্যাংকটি প্রচলিত আমানত, ঋণ, কার্ড সার্ভিস, বিদেশি মুদ্রা হিসাব, ট্রেড ফাইন্যান্স ও প্রবাসী ব্যাংকিং ছাড়াও ডিজিটাল ও অনলাইন সেবায় মনোযোগী। ব্র্যাক ব্যাংকের একটি উল্লেখযোগ্য উদ্যোগ হল বিক্যাশ, দেশের অন্যতম বৃহৎ মোবাইল ফাইন্যান্স সেবা প্রদানকারী, যা লক্ষ লক্ষ মানুষের কাছে অর্থনৈতিক সুযোগ পৌঁছে দিয়েছে। এর বিস্তৃত শাখা, সাব শাখা ও এজেন্ট ব্যাংকিং নেটওয়ার্ক গ্রামীণ ও শহুরে উভয় অঞ্চলে কার্যক্রম চালায়, ফলে ব্যাংকিং সেবা দেশের প্রতিটি প্রান্তে পৌঁছতে সহায়তা করে। সামাজিকভাবে দায়বদ্ধ ব্যাংকিং, প্রযুক্তি নির্ভর সেবা ও এসএমই ফোকাসড নীতির সমন্বয়ে ব্র্যাক ব্যাংক বাংলাদেশে একটি শক্তিশালী, নির্ভরযোগ্য ও উন্নয়নমুখী ব্যাংক হিসেবে স্বীকৃত। সেরা ও নিরাপদ ব্যাংকের তালিকার নাম্বার ১ এ আছে বেসরকারি বাণিজ্যিক bank Dutch Bangla bank PLC. Dutch Bangla bank PLC বাংলাদেশের আধুনিক ব্যাংকিং খাতে একটি স্বনামধন্য প্রতিষ্ঠান হিসেবে পরিচিত। ১৯৯৫ সালে এটি যাত্রা শুরু করে এবং প্রযুক্তিনির্ভর ব্যাংকিং ও উদ্ভাবনী সেবার মাধ্যমে দ্রুত জনপ্রিয়তা অর্জন করে। ব্যাংকটি মূলত রিটেইল, কর্পোরেট, এসএমই এবং প্রবাসী গ্রাহকদের লক্ষ্য করে কাজ করে। ডাচ বাংলা ব্যাংকের সবচেয়ে পরিচিত সেবা হল এটিএম নেটওয়ার্ক ও বিখ্যাত ডিবিবিএল মোবাইল ব্যাংকিং। দেশের প্রায় সব জেলার গ্রাহক এই সুবিধা ব্যবহার করতে পারেন, ফলে নগদহীন লেনদেন ও রেমিটেন্স সহজ হয়ে গেছে। Bank DPS, FDR, card, online payment এবং প্রবাসী অর্থ প্রেরণের সুবিধাও প্রদান করে।